এটা মতুয়া সম্প্রদায়ের পরিবারের লোকও ঠিক ছিল কিন্তু গত কয়েকদিন আগে ঠাকুর বাড়িতে যে নকটার জন্য ঘটনা ঘটলো। শান্তনু ঠাকুর নিজের দাড়ি থেকে এবং নিজে হাতে যেভাবে তালা ভেঙে তার কাকিমাকে গলা ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল শুধু মতুয়া সমাজের মানুষ নয় পশ্চিমবাংলার মানুষ আর সারা ভারতবর্ষের মানুষ আজকে লজ্জিত বিশেষ করে মতুয়া সমাজের মানুষ আজকে তারা লজ্জিত শান্তনা ঠাকুরের এই আচরণে বিভিন্ন সময় আপনারা জানেন যে শান্তনা ঠাকুর মতুয়া কাঠ বিলি করেছে পয়সার বিনিময়ে বহু লক্ষ লক্ষ মতুয়া ভক্তের কাছে কাঠ বিক্রি করেছে পয়সা নিয়ে নিঃস্থ নাগরিকত্ব হয়ে বলে আজকে পাঁচ বছর অতিক্রান্ত হয়েছে সেই মানুষটা আবার ভোটের বাজারে এসেছে ভোট চাইছে মানুষের কাছে যে উন্নয়নটা আর একদিকে নেই আর একদিকে মতুয়া সমাজের প্রতি বৈষম্য আচরণ যেভাবে সন্তু করে চলেছেন আগামী দিনে এই মতুয়া সমাজের মানুষ আগামী কুড়ি তারিখের যোগ্য জবাব দেবে এবং মতুয়া সমাজের মানুষেরা বিশ্বজিৎ দাসকে ভোট দিয়ে বিপুলভাবে জয়ী করবে কারণ আজকের দিনে মতুয়াদের অস্তিত্ব লড়াইয়ের এসে দাঁড়িয়েছে দীর্ঘদিন তারা বঞ্চনার শিকার হয়েছে তাই সান্তরুটা ওকে খুঁজে ফেলেছে যে এই মানুষটা শুধু মিথ্যাচার করে সংসদে গেছে আবারও পাঁচ বছরের জন্য এই মিথ্যাচার করে সংসদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কারণ উনি তো বলছেন আমার এলাকায় কাজ করে আমাদের এলাকায় যদি উনি কাজ করে থাকেন তাহলে সান্তরণু ডপের কাছে অনুরোধ আপনি হিন্দাম অঞ্চলে একটা শ্বেতপ্রপ্ত প্রকাশ করুন যে বছরে পাঁচ কোটি টাকা চেন এমপি ল্যান্ডে টাকা পেয়েছেন আপনি সেই টাকা কোন কোন এলাকায় খরচ করেছেন তার একটা শ্বেতপত্র প্রকাশ করে আপনি জানান যে আমি এই কাজ করেছি তাহলে এলাকার মানুষ আপনাকে ভোট দেবে বিজেপির যে এমএলএ আছে সে তো কোনো কিছু কাজ করেনি শুধু গান বাজনা করে এই তিনটে বছর কাটিয়েছে কোনো কাজ করেনি উপরন্ত শান্তনু ঠাকুরের উপরে যে ক্ষোভ উনি উগড়ে দিয়েছেন হতুয়া সমাজের একজন মানুষ সেই মানুষটা শান্তনু ঠাকুর যার দলের এমপি যে ভোটে দাঁড়িয়েছে সেই মানুষটাকে বলছে সে গ্যাজাকর একটা এবং তার বাবা গ্যাজাকর আমার যারা আমাদের অসীম সরকার এমএলএ বিজেপির এমএলএ বলছে আমার যারা ভক্ত আছে আমি তাদের কাছে প্রত্যেককে অনুরোধ করব যাতে শান্তনু ঠাকুরকে ভোট না দেয়

কেন্দ্র সরকারের তরফ থেকে যে চাকরির প্রতিশ্রুতি দেওয়া ছিল কোটি করিটা চাকরি সেই চাকরি আমি কিছু বেকার যুবকদের বাঁচিয়ে দেবো আমরা পাঁচ বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর আমরা হতাশাগ্রস্ত এই এলাকার মানুষ হতাশাগ্রস্ত তাই আগামী দিন শান্তনু ঠাকুরকে যোগ্য জবাব দেওয়ার জন্য আমার হিংগাম অঞ্চলের মানুষ হরিণঘাটার মানুষ প্রস্তুত আছে আপনারা মিলিয়ে নেবেন আগামী চার তারিখ এই চার তারিখে শান্তনু ঠাকুরের বিপুল পরাজয় ঘটবে এবং আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি বিশ্বজিৎ দাস বিপুল ভোটে জয়ী হবে এইটুকু আপনাদের কাছে আমি ব্যর্থহীন ভাষায় বলতে পারি নাম আমার নাম প্রবীর কুমার সরকার আমি সহসভাপতি ইংনারা অঞ্চল তৃণমূল